হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে রাধা কৃষ্ণ সেবামৃত চ্যানেলে সমস্ত ভক্তদের জানাই কোটি কোটি দণ্ডবত প্রণাম বাঞ্ছা কল্পতুর হস্ত কৃপা সিন্ধু বেবচ পাব তান পাবনেব বৈষ্ণবেব নম নম অনন্ত কোটি বৈষ্ণবিন্দু কি জয় জগদ গুরুশীল প্রভুপাত কি জয় আজকে শুভ কামিকা একাদশী এই কামিকা একাদশী ব্রত পালন করলে বা পাঠ করলে বা শ্রবণ করলে সমস্ত পাপ ক্ষয় হয় সবাই পূর্ণ সঞ্চয় করে তাই এই কামিকা একাদশী ব্রত যারা পালন করতে পারছেন না তারা অন্তত শ্রোবন করুন তাতে অনেক পূর্ণ লাভ হবে তাই আমি কামিকা একাদশী ব্রত পাঠ করে শোনাচ্ছি শ্রাবণ কৃষ্ণপক্ষীয়া কামিকা একাদশীর কথা পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম এবং মাহাত্ম সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবশ্রী নারদ ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এর আরাধ্য দেবতা কে সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয় তা সবই শেষে জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা এই একাদশী শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শিহরী পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমিশারণ্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায় সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবোধী দানের ফল অনাসে ব্রত পালনে লাভ হয় যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় এই এইরকম প্রবৃত্ত পাপনাশক শেষ ব্রত আর জগতে নেই শিহরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না কেশব প্রিয়া তুলসীপত্রে যিনি শিহরি পূজা করেন পদ্মপাতার জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজা ভগবান যেমন সন্তুষ্ট হন মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন প্রীতি হন না যিনি কেশবকে তুলসী দিয়ে পূজা করেন তার জন্মা অর্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ প্রবৃত্ত হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল সিঞ্চলন করলে জমও তার কাছে আসতে পারে না শ্রী হরিচিরণে তুলসী অর্পিত হলে ভগবৎ ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়নি তোমার প্রণাম করি যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন চিত্তগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না তাই পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্বপাপ হারিনি কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্ম হত্যা ভ্রূণ হত্যা পাপ বিনাশিনী মহাপূর্ণ ফলদায়িনী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন রাধে রাধে